আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি অঙ্ক সম্পর্কে জানব। অঙ্কটাতে বলা হয়েছে যে শতকরা বার্ষিক কত হার সুদে পাঁচ বছরের সুদ সুদ আসলের এক বাই ফাইভ অংশ হবে। আপনারা আরেকবার দেখেন যে শতকরা বার্ষিক কত হার সুদে পাঁচ বছরের সুদ সুদে আসলে ওয়ান বাই ফাইভ অংশ হবে। আপনারা এখানে দিছে যে ফাইভ পার্সেন্ট, দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট এবং পঁচিশ পার্সেন্ট। এখন কোনটা আসবে আমরা সমাধানটা করে দেখি। সমাধানে যাই, যে সমাধান ধরি সুদে আসলে সুদ যোগ আসল পাঁচ টাকা, ঠিক আছে। তাহলে সুদ হচ্ছে পাঁচ এর, ঠিক আছে, ফাইভ এর ওয়ান বাই ফাইভ অংশ, ঠিক আছে। তাহলে আমাদের এক টাকা, হ্যাঁ এটা হলো তোর এক টাকা। তাহলে সুদ হচ্ছে কি আমাদের এক টাকা। তাহলে যদি সুদ এক টাকা হয়, আসল কি হবে? আসল হবে আমাদের পাঁচ মাইনাস এক টাকা, অর্থাৎ চার টাকা, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমরা সূত্র আই সরল সূত্র প্রয়োগ করি, I equal to P N R, ঠিক আছে। তাহলে আমাদের কি চাইছে? আমাদের সমস্যা হচ্ছে আর মানে পার্সেন্ট, মানে আমাদের সুদে আসলে এত অংশ হবে। তাহলে কি চাইছে? সুদে আসলে, তাহলে আমাদের আর এর মানটা বের করতে হবে, ঠিক আছে। তাহলে পি হচ্ছে আমাদের চার টাকা আর, ঠিক আছে। তাহলে এখানে একশো ধরি, তাহলে আমাদের R is equal to I into একশো, ঠিক আছে, I is equal to একশো বাই পি এন। হুম, পির মান হচ্ছে চার, চার, এন হচ্ছে আমাদের মানে সময় হচ্ছে পাঁচ বছর, ঠিক আছে। তারপর হচ্ছে I, I হচ্ছে আমাদের এক টাকা, আই কি সুদ এক টাকা। তাহলে মানগুলো বসাই, আর is equal to এক ইন্টু একশো, পি এর মান কত হচ্ছে আমাদের চার, আর এন হচ্ছে আমাদের পাঁচ। তাহলে কাটাকাটি করি, চার বিশং একশো, চার পাঁচে বিশ, অর্থাৎ পাঁচ টাকা, ঠিক আছে, পাঁচ। তাহলে আমাদের এখানে কি হচ্ছে? চার হচ্ছে পাঁচ টাকা, ঠিক আছে। অতএব আর is equal to পাঁচ পার্সেন্ট, ঠিক আছে। তাহলে উত্তর কি আসবে? পাঁচ পার্সেন্ট। এটা ছিল এই অঙ্কের সমাধান। ধন্যবাদ আপনাদের।